দেখুন, একটা বাইকের বডি, সেটাকে নিয়ে ওপরে একটি প্রেশার কুকার দিয়ে কত সুন্দর একটা শৈল্পিক চিন্তাভাবনার বহিঃপ্রকাশ ঘটেছে এখানে। অপূর্ব। আমরা একটা সুযোগ পেয়েছি তো পূর্ণেন্দু স্মৃতি শিল্পগ্রামের ভেতরে, স্কুলের ভেতরে, ক্লাসের ভেতরে যেখানে ক্লাস চলছে সেইটা দেখবার একটা সুযোগ পেয়েছি। তো চলুন একটু ক্লাসটা দেখি আমরা। ক্লাস করাচ্ছেন, আচ্ছা আচ্ছা, শেষের পথে। তো আমরা সেই ক্লাসের মধ্যে যাচ্ছি। এই যে শিক্ষার্থী প্রবেশ পথ, এখান দিয়ে আমরা ক্লাসে যাচ্ছি। আসছি, নমস্কার নমস্কার, আসবো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলুন।
এই আর্টের ব্যাপারে বলতে গেলে যে আমরা আমাদের যে উলুবেড়িয়ার বাড়িতে ওখানে আমাদের যে ক্লাসটা হয় সেটা শনিবার সকাল বিকেল, এবং ছোটো ছোটো বাচ্চা, বড়দের ক্লাসটাও দেখে, ছোটোদেরটা আমি দেখভাল করি, এই হচ্ছে ব্যাপারটা।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা আশি সাল থেকে এই প্রতিষ্ঠানটা চালাচ্ছি, আশি সাল থেকে।
আশি সাল থেকে? ওরে বাবা।
হ্যাঁ, আশি সাল থেকে আমাদের বেলপুকুরে ছিল, আর সাতানব্বই সাল থেকে, সাতানব্বই নয়, ভুল বললাম, ছিয়াশি সাল থেকে আমরা উলুবেড়িয়াতে মানে নিজেদের বাড়িটা করে করেছি। আর তিরাশি সাল থেকে আমরা ভাড়া বাড়িতে করতাম।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই ব্যাপার। আর আমরা এই আর্টটা নিয়েই থাকি। উনি অবশ্য ক্র্যাফটের কাজও করেন।
হ্যাঁ,
আর এইটার ব্যাপারে হচ্ছে যে উনি পূর্ণেন্দু পট্টি আমাদের কাছাকাছি, আমরা আমাদের দেশের বাড়ি, আমাদের বৈকুণ্ঠপুর, ওনার নাকল, খালের ওপারটা বৈকুণ্ঠপুর আর এই পারটা নাকল।
হুম হুম, আচ্ছা,
এবার উনি ওনাকে একে অনেক সহযোগিতা করেছে। তা এ চিন্তা করলো, এও আর্ট কলেজ থেকে পাস করেছে, ইন্ডিয়ান আর্ট কলেজ থেকে।
হুম হুম হুম
তাই এ ভাবলো যে দাদা এত বড় গুণী, উনি তো ওনার তো তুলনাই নাই, উনি তো মানে চলচ্চিত্রকার, তারপরে আর্টিস্ট, সব সব।
হুম হুম হুম, হ্যাঁ, পরিচালক, লেখক, চিত্রকর সব, হ্যাঁ,
তা দেখলো যে উনি আমাকে এত উপকার করেছেন, এবং আমার বাড়িতে একটা আর্ট গ্যালারি হয়েছিল উলুবেড়িয়ার বাড়িতে, সেখানে হচ্ছে উনি উদ্বোধন করতে গিয়েছিলেন।
হুম হুম, আচ্ছা, মানে পূর্ণেন্দুবাবু নিজে গেছিলেন?
হুম, হ্যাঁ, তখন আমাদের আসাম থেকেও আসাম বাংলা সেতুবন্ধন হলো ওনার এতেই।
ওকে, হুম, বাহ,
তা সেই থেকে ওর চিন্তাভাবনা ছিল যে আমি দাদাকে নিয়ে কিছু একটা চিন্তাভাবনা করবো। এত বড় একটা গুণী মানুষ, কিন্তু মনে হয় উনি পঁচানব্বই আমার বাড়িতে এসেছিলেন, আর সাতানব্বই উনিশে মার্চ উনি মারা গেছেন।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, মারা গেছে।
তা সেই তখন আমরা ওনাকে নিয়ে আমরা নিরানব্বই সাল থেকে ওটা শুরু করলাম ওনার দেশের বাড়িতেই।
ও বাহ
দেশের বাড়িতে আমরা চার বছর মেলা করেছিলাম।
বাহ,
তারপরে ওখানে দেখলাম যে আমরা সেইভাবে সহযোগিতা পাচ্ছি না, এ তখন চিন্তা ভাবনা করলো।
হুম
তাহলে আমরা কলকাতায় একাডেমিতে করেছি, বাংলা একাডেমিতে, ওখানেও আমরা তিন চার বছর করেছি।
হুম হুম
তারপরে এখানে আমরা ছয় সালে জায়গাটা নিয়েছিলাম কিছুটা, তারপরে একটু একটু করে বাড়িয়েছি।
হুম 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 হুম
আট সাল থেকে মোটামুটি আমরা শুরু করেছি, দশ সাল থেকে একদম পুরোপুরি এখানেই আমরা।
মানে চালু হয়ে, হ্যাঁ এখানেই সেটেল ডাউন হয়েছে। খুব ভালো, একদম একদম। এখানকার ছেলেমেয়েরা সবাই আঁকা আঁকি করছে, এই যে জেঠিমার কাছে আঁকা শিখছে। ওনারা এখানে ওনার স্ত্রীকে একটু স্মারক প্রদান করছেন। তো আমরা যাই, চলুন একটু দেখে নিই বাকি গ্রামটা একটুখানি যতটা পারি ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই, চলুন। এখানে কিন্তু উনি নাম দিয়েছেন আমার পাড়া। দেখুন প্রত্যেকটা জিনিস একটা স্যানিটারি, মানে হচ্ছে এটা আমাদের স্যানিটারি বলে তো এগুলোকে, তো সেটাকেও কত সুন্দরভাবে একদম রূপ দেওয়া রয়েছে। মানে সত্যি এত সুন্দর লাগছে, এই যে কত সুন্দর প্রতিটা জিনিস, প্রতিটা জিনিসের মধ্যে একটা শৈল্পিক ভাবনা চিন্তাই। দেখুন একটা সামান্য সামান্য একটা প্যানকে সেটার মধ্যে দিয়েও উনি শৈল্পিক ভাবনা চিন্তা তুলে ধরেছেন, সামান্য একটা প্যানের মধ্যে দিয়েও। চোখ দিয়ে মনের জিনিসকে ও মন দিয়া চোখের দেখাকে দেখিতে পাইবার ইচ্ছাতেই হয় শিল্প সৃষ্টি। অপূর্ব কথা, অপূর্ব কথা, খুব সুন্দর, দারুণ। এখানে না আসলে বন্ধুরা এত সুন্দর একটা জায়গা কিন্তু মিস করে যেতাম। আপনারাও, আমি বারবার আপনাদেরকে রিকোয়েস্ট করছি, অন্ততপক্ষে এইখানে আপনারা কিন্তু আসবেন। যদি আটান্ন গেটে আসেন তাহলে কিন্তু উলুবেড়িয়ার এই জায়গাটাতে অবশ্যই আসবেন, এসে একবার এই পূর্ণেন্দু স্মৃতি শিল্পগ্রামে অবশ্যই ঘুরে যাবেন। দারুণ লাগছে জায়গাটা। তো চলুন, এইদিকে একটা পুকুর রয়েছে, পুকুরটা বাঁধানো পুরোপুরি। এখানে সব গাছ গাছালি বসানো রয়েছে, একদম বাগান সুন্দর পরিচর্যা করা হচ্ছে। এই দেখুন এখানেও লেখা রয়েছে, শিল্প গাঁয়েতে এসে সৃষ্টিকে ভালোবেসে যারা খোঁজে সন্ধানী মন, তারাই সান্নিধ্য লাভে অনুভবে দেখা পাবে নির্লিপ্ত নতুন জীবন। অপূর্ব। হ্যাঁ দেখুন একটা প্রেশার কুকার, তার উপরে ছাঁকনির ওপরে গাছ লাগানো রয়েছে, সুন্দরভাবে একদম করা রয়েছে। অপূর্ব অপূর্ব। একটা সামান্য গ্লাস পাতা ফেলার যে বক্স, মানে যেটা থাকে আমাদের ওয়েস্ট বিন, সেইটাকেও কত সুন্দর করে গাছের মধ্যে সেট করা রয়েছে। সেটারও একটা দেখতে যাতে ভাল লাগে, একটা দৃষ্টিনন্দনের ব্যাপার আছে এর মধ্যে। প্রত্যেকটা জিনিসের মধ্যে কিন্তু দৃষ্টিনন্দনের ব্যাপার রয়েছে।
শিল্প তো সেটাই যেটা মন থেকে আসবে, চোখের চোখ দিয়ে সবসময় মনের ওই আয়নাটাকে, মানে মনের দেখাটাকে যেটা যদি আমরা দেখি সেইটা। এই যে এত সুন্দর ধানের গোলা, এটা পুরোপুরি কিন্তু আমরা যা জানতে পারলাম এটা হাতে তৈরি, এটা হাতে তৈরি, এটা কিন্তু পুরোপুরি সিমেন্টের, সিমেন্টের তৈরি এটা। হুম, এটা কিন্তু পুরোপুরি সিমেন্টের তৈরি। দেখুন কত সুন্দর, এখানে একটা ধান ভাঙার ঢেঁকিও রয়েছে, এই যে ধান ভাঙার ঢেঁকিটাও রয়েছে এখানে।
ওরা কাঠটা ছাগলের মাথার মতো লাগছে।
এই দেখুন, কিন্তু একটা ছাগলের মাথার মতন লাগছে, সত্যিই তাই। এই দেখুন, এটাকে যদি আপনি কান, এটা শিং, এটা মুখ এবং এটা গলা যদি দেখেন এইভাবে, তাহলে কিন্তু এটা পুরোপুরি সত্যি একটা ছাগলের মুন্ডু বা ছাগলের মাথা হিসেবে দেখতে লাগছে। অপূর্ব না বন্ধুরা, যে কত সুন্দর এক একটা জিনিসের মধ্যে শৈল্পিক চিন্তা চিন্তাভাবনা প্রত্যেকটা জিনিসের মধ্যে খুব সুন্দর লাগছে। চলুন দেখি, আমি তো অবাক হচ্ছি, আপনারাও অবাক হচ্ছেন হয়তো দেখে। সত্যি এটা এখানে রয়েছে কিন্তু। PurnenduSmritiShilpagram, এই গ্রামের নাম। এই সাড়ে পাঁচ বিঘা জমির ওপরে তার উপযুক্ত শিষ্য এই জায়গাটা তৈরি করেছেন। তার এই জায়গাটা যিনি তৈরি করেছেন তার স্ত্রীর সঙ্গেও আমাদের কথা হলো। তার স্ত্রী এখানে ক্লাস নেন, আর্টের ক্লাস নেন, তাদের বাড়ি রয়েছে উলুবেড়িয়াতে। তো তিনি আজকে তাদের সঙ্গে আমি দেখা করলাম, তিনি আমাদের চ্যানেলে একটু বললেন, তার কথা আমরা শুনলাম। তো এইরকম, হ্যাঁ, আর্টের ক্লাস নিতে রণজিৎবাবুও আসেন, রণজিৎবাবু উনিও আসেন। তো খুব সুন্দর লাগলো, খুব সুন্দর জায়গাটা এবং খুবই শান্ত, নিরিবিলি এবং একটা ঢুকলেই আপনার একটা শৈল্পিক চিন্তাভাবনার আপনি যে স্পর্শে এসেছেন সেটা কিন্তু আপনি দেখতে পাবেন। এই দেখুন একটা জেনারেটর, মানে জেনারেটর টাইপ, আমার যতদূর ধারণা এটা সিলিন্ডার, তার সাথে অ্যাটাচ করে কত সুন্দর একটা হরিণের একটা শিল্প করে দেওয়া হয়েছে এখানে। দারুণ লাগছে, চোখে না দেখে এগুলো বিশ্বাস করা যায় না যে এমনটাও হতে পারে, এমনভাবেও দেখা যেতে পারে জিনিসগুলোকে, এমনভাবেও দেখা যেতে পারে। ভালো, দারুণ, দারুণ লাগছে। যে মাথা আর হাতের সঙ্গে হৃদয় মেশায় সেই তো শিল্পী। অপূর্ব কথা, মাথা আর হাতের সঙ্গে হৃদয় যদি মেশে তবেই সেটা শিল্প। দারুণ, দারুণ কথা।
প্রত্যেকটা প্রত্যেকটা আনাচে কানাচে আপনি যেদিকেই চোখ তাকাবেন সেদিকেই কিন্তু তার শিল্পকর্মের ছোঁয়া আপনারা দেখতে পাবেন। সন্ধে হয়ে নামছে। এই যে এত সুন্দর একটা শিল্পগ্রামে ঘুরে বেড়াচ্ছি, এই গ্রামটার মধ্যেই, এই বাগানের মধ্যেই বিরাট বড় বটগাছের নিচে আমি এখন দাঁড়িয়ে রয়েছি। এই যে বিরাট বড় বটগাছ আমার পেছনে, সেই বটগাছের নিচে দাঁড়িয়ে রয়েছি। আচ্ছা, তো সেটা কিন্তু দারুণ লাগছে। এটা কিন্তু ইচ্ছা পূরণ ঘণ্টা বৃক্ষ। এই যে বিরাট বড় বটগাছটা রয়েছে, এটার উনি নাম দিয়েছেন ইচ্ছা পূরণ ঘণ্টা বৃক্ষ। দারুণ। চলো, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক। কত সুন্দর কথা বন্ধুরা, এত সুন্দর কথা যে মানুষের মন থেকে বেরিয়েছে, এত সুন্দর ভাব এই কথাটার মধ্যে রয়েছে, নিজেকে বিলিয়ে দেওয়ার যে চিন্তা নিজের মধ্যে রয়েছে এই কথার মধ্য দিয়ে, সে মানুষ তো আর যে সে মানুষ নয়। তো সেই মানুষের সান্নিধ্য পেতে, সেই মানুষের তৈরি হাতে, নিজের হাতে তৈরি জায়গা দেখতে আপনারা কিন্তু একদিনের ট্রিপে আসতেই পারেন এই পূর্ণেন্দু স্মৃতি শিল্পগ্রামে, যেটা উলুবেড়ি উলুবেড়িয়াতে অবস্থিত। উলুবেড়িয়াতে এটা আটান্ন গেট থেকে মাত্র মাত্র তিন কিলোমিটার, তিন কিলোমিটারের দূরত্বে এখানে কিন্তু আপনারা আসতেই পারেন। একদিনের ছুটিতে আপনারা ঘুরে গিয়ে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন, এখান থেকে দেখতে পারেন কীরকম সুন্দরভাবে তিনি নিজের হাতে জিনিসগুলোকে সাজিয়েছেন। আমরা এখন রয়েছি পূর্ণেন্দু স্মৃতি শিল্পগ্রামের ভেতরে যে বিপণী শপ, বিপণী জায়গাটি রয়েছে, মানে দোকান রয়েছে এক কথায়, সেই দোকানের মধ্যে আমরা রয়েছি। তো এখানে কিন্তু বিক্রির জন্যে অনেক আর্টিস্টিক জিনিস আপনারা পেতে পারেন। এখান থেকে আপনারা নিয়ে যেতে পারেন, নিজেদের ঘরে সংগ্রহ করে রাখতে পারেন। এখানে প্রচুর আর্ট, বাচ্চাদের আঁকা, ছবি, মাটির কাজ, প্রচুর কিছু রয়েছে। সুন্দর সুন্দর কলকা করা থালা বাসন থেকে শুরু করে সমস্ত আর্টিস্টিক অনেক কিছু জিনিস কিন্তু এখানে রয়েছে, যেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
অপূর্ব। দেখলেন কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এই তো এখানে আলো আছে। এই কার্ডটি ওনারা আপনার আমাকে দিয়েছে, এই কার্ডের ছবি আমরা দিয়ে দেবো আমাদের চ্যানেলে, আপনারা সেখান থেকে এটা দেখে নিতে পারেন। এখানে রণজিৎ কুমার রাউত রয়েছে, তার এখানে ফোন নম্বরও দেওয়া রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্টও করতে পারেন। আর এখান থেকে চাইলে জিনিসগুলো কিন্তু সংগ্রহ করতে পারেন। দরজায় টাঙানোর কত সুন্দর জিনিস।
আসছি, হয়তো ফাঁকা পাবো দেখি।
তাহলে বন্ধুরা দেখলেন পূর্ণেন্দু স্মৃতি Shilpagram, কত সুন্দর শিল্পে ভরা একটা শিল্প মানসিকতার একটা গ্রাম, যে গ্রামের আনাচে কানাচে, যে পেরিফেরির, যে বাউন্ডারির আনাচে কানাচে প্রতিটা পরতে কিন্তু শিল্পের ছোঁয়া রয়েছে, সেইটা কিন্তু আমরা দেখতে পেলাম সেখানে। তো আমরা এসেছিলাম, এটা কোথায় অবস্থিত বলতে গেলে এটা Uluberia স্টেশন থেকে একদম খুব কাছাকাছি, আটান্ন গেট যাওয়ার পথেই এটা পড়ে, যেটা গড়চুমুক নামে প্রসিদ্ধ, সেই গড়চুমুকে যাওয়ার পথেই পড়ে। সেখান থেকে গড়চুমুক থেকে মাত্র তিন কিলোমিটার দূরে এটা অবস্থিত। তো আমরা এখানে এসেছিলাম। এই জায়গাটা যে চিন্তাভাবনা, যে শৈল্পিক চিন্তাভাবনা, তার কিছুটা ঝলক আমরা দেখলাম এখানে। সেই গ্রামটা উপভোগ করলাম, খুব ভালো লাগলো, দারুণ, খুব সুন্দর গ্রামটা। আর প্রতিটা পরতে, একদম প্রতিটা পরতে কিন্তু শিল্পের ছোঁয়া রয়েছে। তো আমরা বলবো যে আপনারা আসুন এই গ্রামে, এসে দেখে যেতে পারেন এই গ্রামটা, ঘুরে যেতে পারেন। পূর্ণেন্দু স্মৃতি Shilpagram, যেটি তার যোগ্য শিষ্য রণজিৎ রাউত, তাই তো, রণজিৎ রাউত তৈরি করেছেন। রণজিৎ রাউতের স্ত্রী, তার সঙ্গেও আমরা দেখা করলাম, তিনিও আমাদের কিছু কথা বললেন, তার মূল্যবান বক্তব্য রাখলেন আমাদের চ্যানেলে। তো ধন্য হলাম আমাদের চ্যানেলে পক্ষ থেকে তাদের, তাকে আমি অনেক অসংখ্য ধন্যবাদ জানাই। তো তার এই সৃজনশীল প্রয়াসকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। তাদের এই সৃজনশীল প্রয়াস এর খবর চারিদিকে ছড়িয়ে পড়ুক, আরও বহুদিন থাকুক, চলতে থাকুক আমাদের সাথে, আরও প্রচুর মানুষ তাদের সাথে যুক্ত হন, এটাই চাই। তো এরকম আর্টিস্টিক জিনিস দেখলে ভালো লাগে, গ্রাম, তার উপরে আবার সুন্দর শৈল্পিক চিন্তাভাবনা, অপূর্ব। তো একদিনের ডে আউটের জন্য কিন্তু খুব সুন্দর জায়গা, এর ভেতরে অতিথি নিবাসও রয়েছে, আপনারা এসে এখানে থাকতেও পারেন।
জায়গাটাও খুব ভারী মনোরম, খুব একটা বেশি গ্যাঞ্জাম নেই, একদমই ফাঁকা ফাঁকার মধ্যে। একদিনের ডে আউটিংয়ের জন্য খুব ভালো জায়গা। আর বেশি কথা না বাড়িয়ে এবার আমরা ফিরবো, সন্ধে নেমে আসছে, তো টাটা। আর আমাদের চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এইরকম ভিডিও আমরা আপনাদের সামনে নিয়ে আসতে পারি। সঙ্গে থাকুন, পাশে থাকুন, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। চললাম আজকের মতন, টাটা।